এখন কিন্তু সবার মুখে মুখে তরুণদের গল্প, কারণ তরুণরা এখন দায়ভার কাঁধে তুলে নিয়েছেন। তারা নতুন করে ঢেলে সাজাবেন পুরো বাংলাদেশকে, পরিষ্কার করবেন জঞ্জাল এবং নিজেদের সর্বস্ব দিয়ে দেশটাকে আরো একটু সুন্দর করে তারা এগিয়ে নিয়ে যেতে চান। আর সেই ধারাবাহিকতা একটু সিরাজগঞ্জে যেতে চাই দর্শক, সিরাজগঞ্জেও কিন্তু তরুণদের এই চেষ্টা অব্যাহত আছেন। আমাদের সহকর্মী গোলাম মোস্তফা রুবেল সিরাজগঞ্জ থেকে আমাদের সঙ্গে যুক্ত হবেন এবং জানাবেন সেখানকার অবস্থা। শুভ সকাল রুবেল।
শুভ সকাল রুবেল।
শুভ সকাল জুবায়ের এবং কলি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দেশ জুড়ে কিন্তু আসলে তরুণরা তারা কিন্তু নেমেছে দেশকে নতুন করে গড়ে তুলতে। ইতিমধ্যে কিন্তু তারা সেই দেশকে নতুন করে গড়ে তুলতে তাদের নানা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমি রয়েছি সিরাজগঞ্জের বেলকুচি উপজেলাতে। সেই উপজেলার এখানকার যারা ছাত্ররা রয়েছেন তারাও কিন্তু আসলে এখানে তরুণরা যারা রয়েছেন তারাও কিন্তু নতুন করে এই উপজেলাকে গড়তে যাচ্ছেন। দেখার চেষ্টা করে আপনি দেখতে পারবেন তারা কিন্তু সেই সকাল থেকে এখানে মূলত যেহেতু এখন পুলিশের কার্যক্রম ওরকম নেই, ট্রাফিকের কার্যক্রম নেই, যেখানে তারা ট্রাফিকের কার্যক্রমগুলো চালিয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানকার পরিচ্ছন্ন যে কর্মীরা রয়েছেন, যে পরিচ্ছন্ন কর্মী কাজ করে যাচ্ছেন, সাথে সাথে বিশেষভাবে বাজারের যেন কোনো সমস্যা না হয়, বাজার মনিটরিং যে কাজগুলো সেগুলো করে যাচ্ছেন। এই যে নানান কাজগুলো তারা করে যাচ্ছেন, সব কিছু মিলে কিন্তু তারা বিভিন্ন কাজ করে হসপিটাল পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। এই যে আপনার এক ঝাঁক তরুণ যারা রয়েছেন তারা এই যে সমাজের ভালো ভালো কাজগুলো করে যাচ্ছেন এবং দেশ গড়ার একটা নতুন একটা প্রত্যয় নিয়েছেন, কেমন লাগছে আপনাদের?
ধন্যবাদ রুবেল ভাই এবং সকালের বাংলাদেশকে। আসলে আমরা যদি ভাষায় প্রকাশ করতে যাই, এই যে এত ভালো লাগে একটা অনুভূতি দেশের ক্রান্তি লগ্ন থেকে, যে আপনারা দেখছেন দেশের যে পরিস্থিতি, সেখান থেকে আমাদের ছাত্র জনতা অর্থাৎ সাধারণ শিক্ষার্থীদের এগিয়ে এসে যে ট্রাফিক কাজ থেকে শুরু করে দেশের জায়গায় বিভিন্ন জায়গায় যানজট লেগে থাকে, বিভিন্ন জায়গায় দেখা যায় যে ময়লা রাস্তা মানে আবর্জনা পড়ে থাকে, সেটা আমরা পরিচ্ছন্ন করতেছি। হসপিটালে অনেক বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, দেখা যায় যে এদিক ওদিক পানি জমা থাকে, সেগুলো আমরা পরিষ্কারের জন্য ই করতেছি। আবার বাজার মনিটরিং অনেকটা পিছিয়ে আছে। আপনারা জানেন প্রশাসন বর্তমান বাংলাদেশের যেহেতু ওরা কর্মবিরতি দিয়েছে, সেক্ষেত্রে আমরা ছাত্র জনতা এগিয়ে এসে ইনশাল্লাহ সরকার।
ধন্যবাদ। এই দেখছি বিএনসিসি আপনারা রয়েছেন, আপনারা মূলত সেখানে কি ধরনের কাজ করে যাচ্ছেন?
ধন্যবাদ।
শান্তি শৃঙ্খলা স্বেচ্ছাসেবী মূল মন্ত্রে নির্দীক্ষিত বা পরিপ্রেক্ষিত বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের আমি ক্যাডেট মোহাম্মদ সামিউল ইসলাম রাসেল, সিরাজগঞ্জ সরকারি কলেজ বিএনসিসি প্লাটুন থেকে আমি আমার দায়িত্বের মধ্যে মুমূর্ষ রাস্তায় মুমূর্ষ রোগী যাতে দ্রুত অ্যাম্বুলেন্স পারাপারে সহযোগিতা করা, এছাড়া যে সমস্ত ভাইদের ট্রাফিক চলাচলের ক্ষেত্রে হেলমেট নাই তাদেরকে সম্মানের সহিত হেলমেট চলাচলের হেলমেট লাগানোর ক্ষেত্রে সচেতন করা।
সচেতন করে যাচ্ছেন, ধন্যবাদ আপনাকে। এই যে রোভারে দেখতেছি বেলকুচি কলেজের রোভারও রয়েছেন, এই যে কাজগুলো কি কাজ করছেন আপনারা?
আমরা হচ্ছে রোভার স্কাউটের মটো অনুযায়ী হচ্ছে শৃঙ্খলা আনয়ন এবং এই হচ্ছে যাতে যানজট না থাকে বেলকুচিতে, আমরা যানজট মুক্ত একটি বেলকুচি চাই। আর এবং হচ্ছে সকল ছাত্রছাত্রীদেরকে হচ্ছে সকল ছাত্রছাত্রী যাতে হচ্ছে নিয়মিত বা নিয়ম শৃঙ্খলিতভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে পারে সেই ব্যবস্থা আমরা দেখছি এবং ড্রাইভারদেরকে হচ্ছে আমরা।
সেরকম কাজ করে যাচ্ছেন, ধন্যবাদ আপনাকে। কেমন বাংলাদেশ দেখতে চান?
আসলে বিগত দিনে যেরকম আমাদের বেলকুচি ছিল, বাংলাদেশ ভিন্ন দিলাম, বিগত দিনে আমাদের বেলকুচি যেমন ছিল ইনশাল্লাহ তার থেকে আমরা আরও উন্নত দেখতে চাই। সেজন্য আমরা এইভাবে যানজটের কাজ করতেছি। তো আমাদের বেলকু সিরাজগঞ্জ জেলায় যে এই একটা মানে হসপিটাল আছে, মানে বিশ্বের অন্যতম একটা হসপিটাল, এই Khaja Yunus Ali medical medical college and hospital. তো ওই এইটাতে এইটার জন্য আমরা মানে প্রায় সময় দেখে থাকি যে বেলকুচি দিয়ে যদি কোনো একটা এই অ্যাম্বুলেন্স যায়, রুগী, ইমার্জেন্সি রুগী, দীর্ঘ সময় যানজট।
দীর্ঘ সময় যানজটে থাকে সেটাও দূর করছেন আপনারা, ধন্যবাদ আপনাকে। আসলে এই যে তোমরা দেখছি সেখানে আসে পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে, কেমন লাগছে তোমাদের?
আমাদের অনেক ভালো লাগছে ভাই, আমরা আমরা আনন্দিত যে আমরা ছাত্র হিসেবে আমরা দেশের জন্য কাজ করতে পারছি, কারণ দেশটা যেহেতু আমাদের, দেশটা রক্ষা করার কর্তব্যটাও আমাদের।
অবশ্যই সেটি আমরা প্রত্যাশা করছি, তোমাদের দেশ তোমরা রক্ষা করবা।
অবশ্য।
প্রতিটি মানুষ যদি এগিয়ে আসে এভাবে দেশকে রক্ষা করতে, তাহলে কিন্তু দেশের আমূল পরিবর্তন ঘটবে, আমরা কিন্তু মনে করছেন শিক্ষার্থীরা এবং তরুণরা। আমি আর একটু দেখানোর চেষ্টা করি আর কি, যে এখানে যারা রয়েছেন তারা তারা কিন্তু আসলে অনেকটাই সুন্দরভাবে কাজ করে যাচ্ছেন এবং তারা নতুন দেশকে গড়ে তোলার তারা সেই স্বপ্ন দেখছেন। আমি কথা বলতে চাচ্ছি, বেশ কিছু শিক্ষার্থীরাও রয়েছেন। এই যে তোমরা দেখছি যে সকাল থেকে এসে বিভিন্ন কাজগুলো করে যাচ্ছ, কেমন দেশ করতে চাও তোমরা?
আমরা চাই সুন্দর, সুশৃঙ্খল এবং দুর্নীতিমুক্ত, আমাদের মাঝে কোনো বৈষম্য যেন না থাকে। আমরা বৈষম্য বিরোধ করতে এসেছি, বৈষম্য যেন না থাকে এমন একটি বাংলাদেশ চাই। এবং আমরা যারা হচ্ছে বিভিন্ন কাজ করতেছি, দেখা যায় যে একজন বাজার monitoring, hospital monitoring, traffic monitoring, তারপর হচ্ছে রাস্তা পরিষ্কার করা, পরিচ্ছন্ন রাখা, এগুলা দিক থেকে আমরা চাই কোনো সিন্ডিকেট যেন আমাদের মাঝে না করতে পারে এবং সাধারণ ভক্তরা যেন ঠিকভাবে ক্রয় এবং বিক্রয় করতে পারে, এই দিক থেকে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই।
ধন্যবাদ, সেটি আমরা প্রত্যাশা করছি। এই যে সাত সকালে এসে হসপিটালে দেখে আপনারা বিভিন্ন জায়গায় হসপিটালে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, হসপিটালে কি কি অনিয়ম রয়েছে এবং সেগুলোকে কিভাবে দূর করা উচিত বলে মনে করছেন এবং কি ধরনের পয় পরিষ্কার কাজ করছেন?
আমরা হসপিটালের যে আমরা দিক নির্দেশনা দেখতেছি সেটা হচ্ছে, সর্বপ্রথম আমরা দেখতেছি ডক্টর ঠিক মতো আসছে কিনা, কিছু দালাল চক্র আছে, এগুলা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি আমরা।
ডাক্তাররা ঠিক মতো মানে দেখাশোনা করতেছে না, এই চিকিৎসা যা চিকিৎসা ঠিক মতো নিতেছে না, তার সে ব্যাপারে হচ্ছে আমরা দেখাশোনা করতেছি। আবার হচ্ছে হসপিটাল হচ্ছে অনেক ধরনের ময়লা আবর্জনা আছে, সেগুলো হচ্ছে পরিষ্কার করার ব্যবস্থা করতেছি। আমরা হচ্ছে নতুনভাবে যে স্বাধীনতার পর থেকে আমরা এরকম হচ্ছে ব্যবস্থা চেষ্টা করতেছি আমাদের মতো। আর যে পর্যন্ত ঠিক মতো না হয়, সব কিছু স্বাভাবিক না হয়, সে পর্যন্ত আমরা এইরকম মাঠে না থাকবোই।
ধন্যবাদ, অবশ্যই সেটা আমরা প্রত্যাশা করছি। এই যে কেমন দেশ তোমরা চাও?
আমি চাই একটা সুস্থ দেশ গঠন হোক এবং আমরা ছাত্ররা যে কাজ করতেছি এটার প্রতি অটল থাকবো আমরা যতক্ষণ না পর্যন্ত আমরা সুস্থ একটা স্বাভাবিক সরকার চাই গঠন হয়। তারপর আপনার এই একটা আমরা যে স্টুডেন্টরা কাজ করতেছি এটার পিছে সবাই এগিয়ে আসুক, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ। কেমন দেশ চান আপনারা?
আমরা আমরা একটি সুন্দর সমৃদ্ধি সম্পূর্ণ বাংলাদেশ দেখতে চাই, সোনার বাংলাদেশ, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো হত্যা, গুম, হত্যা, নির্যাতন এগুলো থাকবে না। যেগুলো যেটাই যে বাংলাদেশকে স্থাপন করার জন্য কাজ করতে হলে আমাদের সকলের নৈতিকতা এবং মানসিকতার পরিবর্তন চাই।
অবশ্যই সেটা আমরা প্রত্যাশা করছি। এই যে এসে কাজ করছেন, কাজ করতে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ, ওনাদের সবার সাথে কাজ করে আমি অনেক স্বস্তি পাচ্ছি এবং যারা গাড়ি ভাইরা আছে এবং যাত্রী ভাইরা আছে ওনারা আমাদেরকে উৎসাহ করতেছে এবং আমিও অনেক কাজ করে খুব ভালো।
ধন্যবাদ আপনাকে। এই যে নতুন বাংলাদেশ গড়তে হলে কি কি করা উচিত বলে মনে করছেন?
ইনশাআল্লাহ আমাদের সব স্টুডেন্টদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করা উচিত মনে করছি আমি নিজে।
আচ্ছা আচ্ছা, কেমন লাগে যখন এসে কাজগুলো করেন, মানুষের সহযোগিতা করেন, মানুষের পাশে দাঁড়ান?
অফকোর্স অনেক ভালো লাগে, এতটা ভালো লাগে যা অনুভূতিতে বোঝানো প্রকাশ করার মতো আমাদের কোনো ভাষা নাই। আর আমরা এরকমভাবে যেরকম রয়েছে এরকমই থাকবে সব সময়। এটা আমাদের সবচাইতে যেটা প্রয়োজন, গাড়ির থেকে মানুষকে অ্যাক্টিভ বেশি হতে হবে।
কেমন দেশ দেখতে চান বাংলাদেশ?
আমরা অবশ্যই বিশ্বের মতো উন্নত একটা দেশের মতো আমাদের রূপান্তর করতে চাই, এটা আমাদের ইচ্ছা এবং এটা আমার কাম্য আমাদের। আমরা অবশ্যই আমার অন্য অন্যান্য উন্নত দেশের মতো আমাদের চেষ্টা করতে চাই।
অবশ্যই সেটা আমরা প্রত্যাশা করছি। এই যে দেশ নতুন করে গড়ে তোলার একটা প্রত্যয় আপনার হাতে নিয়েছেন তরুণ সমাজ, সেই দেশকে কেমনভাবে গড়তে চান?
আমরা এই দেশটাকে যেরকম আমরা আজকে দেখতে পাচ্ছেন যে ময়লা মুক্ত করতেছি, তারপর ট্রাফিকের কাজ থেকে শুরু করে বাজার মনিটর, আমরা সব কিছু যেভাবে আমরা চেষ্টা করছি মানে দেশটাকে আরও সুন্দর থেকে সুন্দর করার জন্য। এবং যারা সামরিক কাজ করে তাদেরকে এই মেসেজটা দিতে চাচ্ছি যে তারা যেন এই দেশটাকে চাইলে এইভাবে আরও সুন্দর করতে পারে, ঠিক আছে, যেভাবে আমরা করছি তারা চাইলে এর থেকেও সুন্দর করতে পারে। আমরা তাদের কাছ থেকে এই প্রত্যাশাই করি। আর
অবশ্যই সেটা আমরা প্রত্যাশা করি। আমরা কথা বলতে চাচ্ছি, এখানকার অনেক দর্শকরা রয়েছেন, অনেক শ্রেণী চালকরা রয়েছেন। এই যে আচ্ছা, আপনারা মূলত মূলত এই যে ট্রাফিক যারা রয়েছে, যারা ছাত্ররা রয়েছে, তরুণ সমাজ রয়েছে, তারা যে কাজগুলো করছে কেমন লাগছে আপনাদের কাছে?
আমরা অনেক ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে এবং অনেক খুশি আমরা। এভাবে যদি থাকে আমাদের মুকুন্দগাতিতে অনেক যানজট থাকবে না এবং অনেক ক্লিয়ার থাকবে, এটাই আমরা আশাবাদী। ছাত্রদের কাছে ক্লিয়ার যেন থাকে, আমরা এটাই খুশি।
কেমন লাগে নতুন দেশ গড়তে এই যে প্রত্যয় নিয়েছে তরুণরা, কেমন লাগছে আপনাদের কাছে?
খুব ভালো লাগতেছে আমাদের কাছে।
তাদের কাছে কি প্রত্যাশা আপনাদের?
আমাদের কাছে সুন্দর মানে বেলকুচি, একটা জামমুক্ত বেলকুচি চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি।
আচ্ছা, ওদের কার্যক্রম পছন্দ হচ্ছে?
খুব পছন্দ হচ্ছে, খুব ভালো হচ্ছে।
ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, আসলে যেমনটি দেখছিলেন যে আসলে নতুন করে দেশ গড়ার যে প্রত্যয় তরুণরা হাতে নিয়েছে, সেই তরুণরাই কিন্তু আসলে এই দেশ গড়ার যে প্রতিশ্রুতি তারা দিয়েছেন এবং একটি দুর্নীতিমুক্ত এবং সুষ্ঠু সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এই দেশ পরিচালিত হবে এমনটা কিন্তু তারা প্রত্যাশা করছেন। এবং তারা বলছেন যে আগামী যে সূর্যগুলো উঠবে সেই সূর্য যেন একদম কলঙ্কিত মুক্ত সূর্য হয় এবং সেই সূর্য যেন বাংলাদেশের একটি নতুন হাওয়া বয়ে নিয়ে আসে এবং নতুন পরিবর্তন বয়ে নিয়ে আসে, এমনটা কিন্তু প্রত্যাশা করছেন আজকের এখানকার তরুণরা।